ওর নিজে তিনখানা সানগ্লাস, সেগুলো ছেড়ে ভোট দিতে যাচ্ছি না মুভি দেখতে যাচ্ছি ধরতে পারবেন না।
Good morning everyone, welcome and welcome back to my channel and another exciting video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। পুরী থেকে তো চলে এসেছি লাস্ট বুধবার, তারপর থেকে পুরীর ভ্লগগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর এর মাঝখানেই আজকে একটা ডেলি ভ্লগ। আজকে শনিবার আর সকালবেলা উঠে আজকে ভোট আছে, তো ভোট দিতে যাব। তার আগে এখন একটু যাচ্ছি নিচে মায়ের কিছু কাজকর্ম করে দেওয়ার জন্য, মানে রান্নাবান্নার কিছু কাজকর্ম। তো নিচে গিয়ে আজকে দেখি কি রান্না হয়, সেই বুঝে কাটাকুটি করব। তো দেখতে থাকো আজকের ভ্লগটা কি কি করি, আর স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
এখন আমি নিচে এসেছি, নিচে এসে কাটাকুটি করছি। আর আদু তারপরে কিছুক্ষণ কয়েকটা রসুন ছাড়ানোর পরে আদু ঘুম থেকে উঠে গেছিলো, তো ওর বাবা ওকে দিয়ে গেল। আর মোটামুটি কাটা কমপ্লিটই হয়ে গেছে। আদুর ব্যথা, কিন্তু কোথায় ব্যথা আদুর?
এটা এটা
ওই পায়ে ব্যথা আদুর, এখানে ব্যথা আদুর।
এটাই
তো আজকে তো ভোট, আর যাব মায়ের কাছে, কারণ আমার ভোটে মানে আমি এখানে আমার নাম ট্রান্সফার করাইনি এখনো, তো যাবো সেই জন্য সকালবেলা উঠে তাড়াতাড়ি করে সবকিছু করে নিচ্ছি।
মামা মামা এটা
এখানেও তো রান্না বান্নার জন্য করে দিয়ে যেতে হবে। এটা অনিয়ন। তারপরে ব্রেকফাস্ট বানাবো, দেন ব্রেকফাস্টটা করে স্নান টান করে দেন বেরোবো। বাজে এখন দশটা, আর আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। মাকে বলেছিলাম যে দশটার সময় বেরোবো, এগারোটার মধ্যে পৌঁছে যাবো, বাট কোনোদিনও সেই টাইমে আমি পৌঁছাতে পারি না। যাই হোক, ব্রেকফাস্টটা বানিয়ে ঘরদোর পরিষ্কার করব, কিছু বাসন আছে সেগুলো মাজবো, কারণ দুদিন থাকবো না, সব পরিষ্কার টিপটাপ করে রেখে যাব, যাতে এসেও আমি সেটাই দেখতে পাই। তো করে ছড়ে দেন স্নান করে তারপরে বেরোবো। তো তোমাদের এখন তো বাজে দশটা, তো তোমাদের কার কার এতক্ষণের মধ্যে ভোট দেওয়া হয়ে গেছে আমার একটু কমেন্টে জানিও তো। আমি তো যাবো ওই চারটে ফাটে নাগাদই যাবো, আদৌ ঘুমাবে, খাইয়ে দিয়ে ওকে ঘুম টুম পাড়িয়ে তারপরে যাবো। চলো রেডি হয়ে গেছি। আর এবারে ওই শুভ স্নানে গেছে, ও স্নান করে বেরোলেই আমরা বেরিয়ে যাব। সবকিছু আদর গুছিয়ে নিয়েছি যা যা দরকার লাগে। ও এখন তো, আগে তো মানে একদিনের জন্য যেতে হলেও দুখানা ব্যাগ নিয়ে যেতে হতো, এখন তো আর বেশি ব্যাগ লাগে না। তো এবারে বেরিয়ে যাব। ওর নিজে তিনখানা সানগ্লাস, সেগুলো ছেড়ে ওর আমার সানগ্লাসটাই ধরতে হবে। আগেও একবার আমার এক ভালো সানগ্লাস একটা হারিয়েছে, আর এটা আমার খুব পছন্দের একটা সানগ্লাস। অনেকদিন পরে নিজের মনের মতো একটা সানগ্লাস পেয়েছি। তোর তোর ইয়েলো সানগ্লাস কোথায়? নিজের জন্য তোর জন্য তিনখানা সানগ্লাস কিনেছি, কোথায়? হ্যাঁ ব্লুটা কই? আহ ভোটের দিন রাস্তাঘাট পুরো ফাঁকা।
আমরা বেরিয়ে গেছি এখন ভোট দিতে। দশ সাড়ে দশটায় ভোট। হ্যাঁ ভেতর দিয়ে যাবে কেন, বাইরে দিয়ে চলো। সাড়ে দশটায় বেরোনোর কথা, বেরিয়েছি সাড়ে বারোটা। তাড়াতাড়ি হয় ভেতর দিয়ে। হ্যাঁ নিরামিষই, নিরামিষের মধ্যে তো এটা কি উচ্ছে আলু কুমড়ো বেগুন দিয়ে ভাজা, চিচিঙ্গা ভাজা, আলু পোস্ত, আলু ঝিঙে পোস্ত আর ডাল। এটা দেবো না যে লাগবে না।
থাম্বেল দিবি তো, থাম্বেল।
আমরা এখন দুজনে মিলে get ready with me for vote দান শুট করেছি, এটা শর্টস আসছে। তো এখন যাচ্ছি ভোট দিতে, বেশি দূর না, বাট এমন সেরেছি যেন মনে হচ্ছে অনেক দূরেই যাচ্ছি। দু মিনিট হাঁটা পথ,
দু মিনিট।
দু মিনিট হাঁটা পথ, দু মিনিটও না এক মিনিটই।
হ্যাঁ ওটা বাইরে থেকে দে, দিয়ে শুধু দরজাটা
আমি ভোট দিতে যাচ্ছি না মুভি দেখতে যাচ্ছি ধরতে পারবেন না। ওই যে আমাদের ভোট কেন্দ্র, পুলিশ ফুলিশ দাঁড়িয়ে আছে, আবার ফোন টোন ঢুকিয়ে। তেত্রিশে বেরিয়ে বেরালাম বাড়ি থেকে, সাঁইত্রিশ বাজে এখন, তিনটে সাঁইত্রিশ। আমাদের ভোট দেওয়া কম
ভোট দেওয়া ডান।
ভোট পুরো ভিআইপিদের মতো গেলাম আর এলাম জাস্ট, তার জন্য দশ মিনিট ধরে সেজেছি। এইরকম মানে অনলাইন থাকলে আর টাকা পয়সা কিছু থাকবে না। আইসক্রিম, আইসক্রিমের বান্ডার, রলিকের ডাব মালাই,
গরমকাল ছাড়, তুই সরে যা।
ছবি তোলা হবে। ভোট ফোট দিয়ে এসে এখন আমাদের আইসক্রিম খাওয়া হবে। বোন বলছিল একটু আইসক্রিম ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছে, তো আইসক্রিম অর্ডার দেওয়া হয়েছে ব্লিঙ্কিট থেকে। আজকে আমাদের হোমমেড কোল্ড কফি আর এগ চিজ স্যান্ডউইচ বানানো হয়েছে বিকালবেলার টিফিন, সন্ধ্যাবেলার টিফিনের জন্য। এটা আমাদের ব্রেকফাস্ট প্ল্যাটার হওয়া উচিত ছিল, কিন্তু এটা আমাদের স্ন্যাক্স প্ল্যাটার হয়ে গেছে। ডিমটা হচ্ছে ভেটকে গেছে, আর এখানে চিজটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর এটা হচ্ছে cold coffee.
But video is important.
হুম, বন্ধ করবো? দাদা, আজকে আদুর সঙ্গে আমি অনেকক্ষণ থাকলাম। আমার যাই, টাটা।
আজকে প্রথমবার আদু তোর সাথে এত ইয়ে করে মিশেছে,
আরে হাম্পু দিয়ে দাও, আরে হাম্পু দিয়ে দাও,
একটা হাম্পি দিয়ে দাও।
এতই এতই ঘনিষ্ঠ হয়ে গেছে যে হিস করার সময় তোকে নিয়ে যেতে হয়েছে।
আরে হাম্পু দাও, আরে হাম্পু দাও।
মানে ভাব, কি হলো, তোমাকে হিস করালো, তুমি একটা হাম্পি দেবে না?
দাও, একটা হাম্পি দাও।
না,
হ্যাঁ বাজে জিনিস, এটা বাজে।
কেন?
মামা কিন্তু চলে যাচ্ছে, মামা চলে যাচ্ছে, চলে
হ্যালো,
আমি বাঘটার উপর অবসেসড হয়ে গেছি ভাই।
যাবে মামা, যাবে।
এত মিষ্টি একটা বাঘ কি করে দেখতে হতে পারে?
এই দাঁড়া দেখছি, দাঁড়া এক মিনিট। ঠিক আছে।
দেখ ও, তুই দেখ, ও শুয়ে আছে দেখ।
ঠিক আছে ঠিক আছে।
তুই দেখ, তুই দেখ পা গুলো দেখ, তোর ওকে দেখে ভয় লাগছে? তোর কি ওকে দেখে ভয় লাগছে? তুই আমাকে বল।
কি দেখ তো কি আছে এখানে।
এই যে আদু, টাটা টাটা।
আদৌ মামা চলে গেল,
টাটা। কালকে আছো?
কালকে বিকালে যাব।
ঠিক আছে, আবার কালকে আসবো। টাটা টাটা আদু, Good night.
টাটা করে দাও, গুড নাইট বলে দাও।
তোকে তোর বার্থডেতে এটা গিফট করবো।
এটা তো তুই,
হ্যাঁ, ওই জন্যই তো গিফট করবো, যাতে সবসময় তোকে জড়িয়ে ধরে থাকে।
এটা তো তুই।
হ্যাঁ,
অনেকক্ষণ পরে এখন একটু একা একা খেলছে, আমি একটু বুঝতে পারলাম। সারাক্ষণ নাহলে ওর পেছনেই ওকেই সময় দিতে হচ্ছে, ওর সাথে খেলতে হচ্ছে, এই করতে করতেই দিন কেটে যাচ্ছে আমার। আগে কি সুন্দর মায়ের বাড়ি আসলে পায়ে পা পায়ের ওপর পা তুলে থাকতাম, শুধু ল্যাদ খেতাম আর ফোন ঘাঁটতাম। আর ও হওয়ার পর থেকে উফ বাবা, আসলে শুধু ওর পেছনেই আমাকে দৌড়ে যেতে হয়। পুরো লাইফটাই চেঞ্জ হয়ে গেছে। দুষ্টু দেখো, মুখটা দেখো কতটা দুষ্টু আছে। শোনে, যা বলবো তাই শুনবে, কান পেতে একদম। এইটা একবার আমাদের লাভ অ্যানিভার্সারিতে শুভ আমাকে দিয়েছিল, এর ভেতরে একটা ব্যাটারিও ছিল, এটা এরকমভাবে ঘোরে, ঘুরতো এরকম ভাবে। এখন এটা ঘরে রাখা আছে। আদু, এখানে কারা আছে? এটার মধ্যে কে কে আছে রে? হ্যাঁ, কে চিনতে পেরেছিস?
বাবা, হুম হুম, মামা বাবা, মামা বাবা,
কে কে আছে? মা, মামা, বাবা। বাবাকে কেমন লাগছে? এটা বাবা? এটা ওটা বাবা?
এটা বাবা
বাবার দাড়ি কই?
নাই,
দুষ্টু হয়েছে দেখবে কেমন দুষ্টু হয়েছে। কি বলছিস বল?
এটা বাবাই না, এটা মামা,
এটা বাবাই? কোনটা বাবা? এটা মামা। আচ্ছা, আর
এটা এটা বাবাই,
আর এটা বাবাই।
এটা মামা, এটা।
এটা মামা আর ওটা বাবাই, উল্টো উল্টো বলছো। হ্যাঁ, দুষ্টু।
আমি বোধহয় সেই গৃহপ্রবেশের পর গৃহপ্রবেশের পর জামা কাপড় তোলা ছাড়া এই ছাদে উঠলাম।
এখন বাজে রাত বারোটা। এই ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে একটু। এই আসলে
আর আমি ভেবেছিলাম বাড়িতে ছাদ হলে অফিস থেকে এসেই ছাদে গিয়ে বসে থাকবো।
গাটা ধুয়ে একটু ছাদে আসলাম, বেশ হাওয়া টাওয়া দিচ্ছে একটু, এই ভালো হাওয়া দিচ্ছে।
এ কি বন্ধ করলে কেন? হ্যাঁ হ্যাঁ, মায়েদের ঘরটা নেই।
এই প্রথম এসে রাত্রিবেলা ছাদে উঠলাম বারোটার সময়। এখন বেশ ভালো হাওয়া দিচ্ছে, একটুখানি বোনের সাথে গল্প করে দেন নিচে গিয়ে ঘুমিয়ে পড়বো। আর হাদুকে তো ঘুম পাড়িয়েই দিয়েছি, ও ঘুমাক একটু। এখন একটু নিজের জন্য সময় পাওয়া গেছে, সারাদিন তো চলতেই থাকে, ও যতক্ষণ ঘুমায় ততক্ষণই একটু যা সময় পাওয়া যায়। তো চলো আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please do like, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, মজায় থেকো। Good night, bye bye.